এক রাজার অভ্যাস ছিল মাছ শিকার করা। জোরে বলেন কি শিকার? মাছ শিকার। তো মন্ত্রী একদিন মানে রাজা বের হবে মাছ শিকার করতে, এমন সময় রাজাটা বলল, ও আমার পরিবেশ মন্ত্রী, আবহাওয়া মন্ত্রী, দেখো তো আগামীকাল থেকে তিন দিন আমি মাছ শিকার করব, এই তিন দিনের ভিতরে আবহাওয়া কেমন থাকবে তুমি একটু বলো। আবহাওয়া মন্ত্রী গবেষণা করে বলতেছে, স্যার আগামী তিন দিন বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনি মাছ শিকার করেন। আল্লাহর কি কাম ভাই। এবার ওই রাজা তার দুইজন তিনজন উজিরকে নিয়ে চলে গেছে, গিয়ে কেবল পুকুরে হুইল বুসি দিয়ে মাছ শিকার করছে। এমন সময় এক রাখাল এসে বলতেছে, জাহাপনা আপনি এই খারাপ আবহাওয়ার ভিতরে মাছ ধরতে এসেছেন, আপনি জানেন না আজকে থেকে নিম্নচাপ আছে? কে বলতেছে এই কথা? রাখাল বলতেছে। সাথে সাথে বলতেছে নিম্নচাপ হবে, তুমি কেমনে জানো? রাখাল মানুষ বলতেছে, জাহাপনা জানি এই কারণে, কারণ আমি বলতেছি দেখেন বৃষ্টি হবে। আল্লাহর কি কাম ভাই, মাগরিবের নামাজের থেকেই অঝর ঝরায় বৃষ্টি শুরু হয়েছে। তখন রাজা চিন্তা করলো, কে রে এই কেমনে জানে? তাড়াতাড়ি করে গিয়ে ওই আবহাওয়া মন্ত্রীকে বাদ দিয়ে এবার বলতেছে তাহলে মন্ত্রী বানানো দরকার ওই রাখালকে, যেই রাখাল যা বলছে তাই হলো। এবার রাখালকে যখন মন্ত্রী বানাবে আবহাওয়া মন্ত্রী, রাখাল বলতেছে স্যার আমার কোনো যোগ্যতা নাই মন্ত্রী হওয়ার মতো। না ভাই, তুমি বলছো বৃষ্টি হবে তাই হয়েছে, সুতরাং তুমি ঠিক আছো, এই দেশের জন্য মন্ত্রী তুমি হও। সাথে সাথে বলতেছে স্যার আমি তো বুঝতে পারি অন্য কারণে কেন বৃষ্টি হবে, সেটা হলো আমি ছাগল চড়াইতেছিলাম স্যার, আমার এই বকরির একটা ধর্ম আছে, বৃষ্টি যখন হবে তার এক ঘন্টা আগের থেকে ঘন ঘন পেশাব করে, তা আজকে দেখলাম মাঝে মাঝে পেশাব করতেছে, তখন ধরে নিলাম হয়তো আজকে বৃষ্টি হবে, তাই হয়েছে স্যার।